প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, কারণ একটা ভিডিও যদি সম্পূর্ণ দেখা না যায় তাহলে কিন্তু ভিডিওর কিছু বোঝা যায় না। তো আসলে একটা কবুতর সম্বন্ধে যেটাই বলা যায় সেটা কিন্তু আসলে বোঝা যায় না। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ, এই যে আমার পাকিস্তানি এই যে সবজি যে নটটা, এই নটটা কিন্তু এই যে চিমি কালার এর সঙ্গে জোর নিয়েছে। তো এই যে পোলানটি ছয় পর ছয় পর সাত পর বয়স হয়েছে, সাত পর বয়সে কিন্তু এই যে ডিম দিয়েছে। তো দুটো ডিমই দিয়েছে, একটা ডিম নরম হয়েছে, সে ডিমটা আমি ফেলে দিয়েছি। তো এরপরে এই যে আর একটি ডিম দিয়েছে, তো এটাও আমি ফেলে দিব, কারণ এদের এই পোল্যান্টি ডিমের বেবি হয়তো বা অতটা ভালো হবে না, অতটা সুন্দরও হবে না, তাই ডিমটা আমি রাখবো না। এই যে আমার নটটার চোখটা দেখুন, খুব সুন্দর চোখ। তো এই যে আমার এখানে যে আমার গলা লাল কবুতর আছে, তো ওদের কিন্তু এই যে আসলে বেবি উঠেছে, তো বেবিটা মোটামুটি ভালোই বড় হয়েছে। এরপরেও সব মিলে কিন্তু এই যে আমার কবুতরগুলো আসলে এই যে এগুলো কবুতরই কিন্তু আমার ওড়ে। এই যে দেখুন, সবগুলো কবুতরের পাক কাটা আছে, একটা কবুতরের কিন্তু পাক দেওয়া নেই। অবশ্যই এই সমস্ত কবুতরই উড়লে পরে নামতে পারে না বা নামতে চায় না, এতটা এদের পাখার টেম্পারেচার। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আর সবাই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই সহযোগিতা করে ভালোবাসা দিয়ে প্রতিটা মুহূর্তে পাশে থাকবেন। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা রইল।